সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আসসালামু আলাইকুম। আজকের লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রবাসীরা এখন ব্যাংকিং চ্যানেলে দেশে টাকা পাঠানোর জন্য অনেক বেশি উৎসাহী, আগ্রহী। আজকে আমার সাথে যুক্ত আছে জেদ্দার ইসলামী ব্যাংকের প্রতিনিধি senior principal officer Ismail Alam. আজকে আমরা ইসমাইল ভাইয়ের কাছ থেকে একজন সৌদি প্রবাসী সৌদি আরবে বসে, আস্তে কথা বলেন একটু, একজন সৌদি প্রবাসী সৌদি আরবে বসে কিভাবে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারে এবং আজকে লাইভে ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে ইসলামী ব্যাংকের যতজন প্রতিনিধি আছে তাদের পরিচয়, পদবি, তাদের মোবাইল নাম্বার এবং কিভাবে আপনি কি কি কাগজপত্র দিয়ে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারেন সবকিছু জানতে পারবেন। ইসমাইল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে স্বাগত আমার মক্কা অফিসে।
জি আপনাকে ধন্যবাদ। নির্দিষ্ট সময়ের পর থেকেই আমাদের প্রতিনিধিরা এখানে কাজ করতেছে, অর্থাৎ ব্যাংক আপনার দোরগোড়ায় চলে এসেছে।
আচ্ছা,
প্রবাসীরা এখান থেকে বসে অ্যাকাউন্ট খোলা, ওনার অ্যাকাউন্টের কোনো তথ্য জানা, অথবা অ্যাকাউন্টের নতুন অ্যাকাউন্ট খোলা, অথবা উনি এখান থেকে রেমিটেন্স পাঠিয়েছেন ওটা কিভাবে উনি সহজে ওনার অ্যাকাউন্টে জমা হবে, অথবা পরিবারের কাছে কিভাবে সহজে জিনিসটা দিবে।
কোন কোন প্রসেসে এবং কোন শর্তে প্রবাসী ভাইদেরকে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন এই বিষয়ে একটু তথ্য দেন।
জি আমরা আমরা অ্যাকাউন্ট খুলতে সাধারণত বেশি না চারটা জিনিস নিই। প্রথমত যার নামে অ্যাকাউন্ট হবে, সেভিংস অ্যাকাউন্ট যেটা বলি, সাধারণ সঞ্চয় হিসাব, ওইটা খুলতে ওনার ছবি লাগে দুই কপি, তারপর ওনার পাসপোর্টের ফটোকপি লাগে, উনি যাকে নমিনি দিবেন নমিনির একটা ছবি লাগবে, নমিনির একটা আইডি কার্ড লাগবে।
আচ্ছা, আপনি আপনাদের এই মুহূর্তে সৌদি আরবের কোন কোন শহরে প্রতিনিধি কাজ করতেছে?
আমরা আমাদের আমি সহ চারটা বড় শহরে আমরা কাজ করছি। তো আমাদের রিয়াদে আমাদের দুইজন, দাম্মাম, আল কাসিম এবং আমরা জেদ্দায়, আমি জেদ্দায় আছি।
আচ্ছা, ইসলাম ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য সময় কতদিন নিচ্ছেন আপনারা?
আমরা এখান থেকে যাদের অতি দ্রুত অ্যাকাউন্ট দরকার তাদেরকে আমরা এক ঘন্টার ভিতরেও নাম্বারটা দিতে পারি।
আচ্ছা, এক ঘন্টায়ও আপনি অ্যাকাউন্ট দিতে পারেন।
হ্যাঁ জি জি, আমরা এখান থেকে খোলার সুযোগ আছে।
আচ্ছা, এখন এই সিস্টেমটা চালু হয়েছে।
জি জি, এই সিস্টেমটা যা আজকে আজকে মূলত যেমন আপনার অফিসে অনেকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছে, আমি যখন আসার পরে শুনলো যে মানে ইসলামী ব্যাংকের প্রতিনিধি আসছে, এদের সবাইকে অ্যাকাউন্ট করে দিব, সেলফিং করে দিব।
কি কি দিচ্ছেন আজকে, কোন সেবার জন্য আসছেন বা কোন? আচ্ছা, আমাদের অফিসের সবাইকে করে দিবেন।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেক সপ্তাহে আমি আশা করি ইসমাইল ভাই আমার অফিসে একদিন করে সময় দিবে।
এবং আমি
আপনারা যারা মক্কায় আছেন তারা আশা করি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট Bin Mishal ট্রাভেলস থেকে খুলতে পারবেন। আমরা অতিরিক্ত আমাদের জন্য কোনো চার্জ নিব না। ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা মক্কা থেকে খুললে কি কোনো চার্জ নেবেন?
না না না, সবাই সবার একই।
এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে খুলতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে আপনি এখানে,
জি মক্কায় আমি শনিবার শনিবার রাত্রে বসা যায় কিনা আমি আরেকটু বুঝছি।
আপনার আমার কোনো সমস্যা নেই, আমার অফিসের সবাই আপনাকে হেল্প করবে এক্ষেত্রে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ
কারণ আমাদের অফিসে শনিবার, মক্কায় শনিবার দিবেন, মানে আপনার ফ্রি সময় শনিবার।
শনিবার দেখি ফ্রি সময়। হ্যাঁ শনিবার ধরেন আমি বাদে আসর আসর থেকে রাত দশটা পর্যন্ত থাকলাম।
শনিবার কয়টা থেকে? আচ্ছা, আপনারা যারা মক্কা প্রবাসী আছেন তারা শনিবারে, প্রত্যেক শনিবারে, একদিন নয় প্রত্যেক শনিবারে আমাদের মক্কা অফিসে এসে ইসমাইল ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট এবং পরামর্শ নিতে পারবেন।
জি।